কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আর আমি জানি তোমরাও খুব আনন্দে আছো যতটা আনন্দে আমি আছি, কারণ আঠারো বছর পর আমি আর বরমশাই মিলে এই ঘরগুলো রং করছি, মানে একতলার ঘর সব রং করছি। তো তোমরাও খুব আনন্দে আছো, কারণ তোমাদের কমেন্টস আমি পাচ্ছি, তাতে তোমাদেরও খুব আনন্দ হচ্ছে। চলো আজকে ঘরে রং উঠছে, তোমরাও দেখো। দোতলার ঘরে একজনকে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে, এই যে আমার বজরংবলীকে। আর দোতলার সমস্ত জানালাগুলো কিন্তু ঘষে প্রাইমার দেওয়া হচ্ছে যাতে জানালাগুলো ঠিক থাকে। তারপরে যখন প্লাস্টার হয়ে যাবে, রং হবে, তখন তো অবশ্যই সেটা রং করা হবে। আর এইদিকে দেখো একতলার ঘর তো সব রং হচ্ছে, সেখানে আমাদের ঘরে ঢোকার মুখেই কিন্তু সুন্দর একটা ডিজাইন করছে, যে ডিজাইনটা করাই ছিল তাতে সুন্দর এক রং দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা সমস্তটাই বাস্তু মেনে করছি, বাস্তু মেনে যে সমস্ত রং ব্যবহার করা যায় সেই সব রঙই আমরা ব্যবহার করছি। বাস্তু কিন্তু ভীষণ বড় ফ্যাক্টর আমাদের সাংসারিক জীবনে, আমাদের জীবনযাত্রায়। বাস্তু মেনে যদি তুমি ঘর করো, বাস্তু মেনে যদি তুমি রং করো, সেটা কিন্তু ভীষণ পজিটিভ সাইন। দেখো আমি যখন এই বাড়িতে বউ হয়ে আসি তখন তার আগে আমার শ্বশুরমশাই বেশ কিছু টাকা পয়সা ছিল, সেই টাকা পয়সাগুলো সব কিছু নষ্ট হয়ে যায়। ধীরে ধীরে আমার বর এইগুলো নিয়ে রিসার্চ করতে শুরু করে এবং প্রথম প্রথম আমার অতটা ভালো লাগতো না, কিন্তু ধীরে ধীরে যখন আমি এর মধ্যে ঢুকেছি, ওর সাথে সাথে এগুলো নিয়ে কালচার করেছি, তখন দেখেছি একদম সঠিক, বাস্তু ভীষণ বড় ফ্যাক্টর। সেই জন্যে আমরা কিন্তু আমাদের ঠাকুর ঘর এবং আমার রান্নাঘর ঠিক বাস্তু মেনেই করেছি, ঠিক আছে। তো তারপরের থেকে যেটুকু ডেভেলপ তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের চোখের সামনেই সেটা তোমরা দেখতে পাচ্ছ, সেটা কিন্তু পেরেছি। আর এই কালারটা এখানে হালকা, মানে যেহেতু রান্নাঘর হালকা কালার দেওয়া উচিত, যেমন হালকা শেডের হচ্ছে কি বলে ইয়েলো, পিঙ্ক, তো সেটাই দেওয়ার চেষ্টা করেছি। এখানে যেহেতু রান্নাঘর মানে অগ্নিকোণ, সেখানে কিন্তু কোনো রকমভাবে নীল কালার চলবে না, ডিপ কালার চলবে না, জলের কালার মানে সাদা কালারও চলবে না। তবুও সাদা কালার দেওয়া যেতে পারে, কিন্তু ডিপ কালারটা একদমই চলবে না। তো এটা হচ্ছে তিনতলার ঘরের গ্রিলগুলো এই দাদা ঘষছে, ঘষে প্রাইমার দিচ্ছে। তো হলুদ প্রাইমার দেওয়া হয়েছে, এক কোট করে দেওয়া হয়েছে, বাদ বাকি আবার দেওয়া হবে। তো ভীষণ আনন্দ হচ্ছে, এই ভিডিওগুলো শেয়ার করতেও আমার খুব ভালো লাগছে। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, তোমাদের এত শুভকামনা পাচ্ছি, সেটা আমার ভীষণ এগিয়ে যেতে সাহায্য করছে যে না আমি ঠিক পথে হাঁটছি বা ঠিক রাস্তায় হাঁটছি। তো এবার নিচে যাই, এবার নিচে গিয়ে এবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার যে রান্নাঘরে, রান্নাঘরের কালারটা কেমন হচ্ছে। আর এখানে কিন্তু পুট্টির কাজ হচ্ছে, কারণ এখানে দুটো গ্রিল ছিল, গ্রিল দুটো উঠিয়ে দেওয়া হয়েছে, তাই এখানে এখন আর সিমেন্ট বালির কাজ নয়, পুট্টির কাজ করে পুট্টির কাজ হচ্ছে। এবার ওরা চলে গেছে পুরোপুরি। তোমাদেরকে একটু দেখাই যে কত দূর অবধি গ্রিলের কাজ হয়েছে। গ্রিলে প্রাইমারগুলো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর নিচে গিয়ে নিচের কালার পুরো দেখাচ্ছি।
এই জাস্ট গেল, ওদেরকে তিনবার করে চা করে দিতে হয়, ঠিক আছে? তারপরে ওদের সাথে সাথে এই কাজ দেখতে হয়। বরমশাই তো অফিসে ব্যস্ত, ও তো দেখার সময় নেই, আর হয় তাই আমাকেই বুঝে নিতে হয়। তো এই এক কোট করে দেওয়া হয়েছে প্রাইমার গ্রিলের, তার মধ্যে ছেলেকে পড়তে দিয়ে এসেছি, তো এক কোট করে দেওয়া হয়েছে প্রাইমার কালকে। আর আর একটা ছেলে যায়নি, মানে বাবিন যায়নি আজকে পড়তে রং দেখার জন্যে। যাই হোক, আর এক কোট করে কালকে দেবে, আর একবার করে এইগুলোই দেবে, দিয়ে আবার নিচেই যাবে। মানে তিনতলার এই ঘর দিয়ে, ছাদের এই দরজা দিয়ে, দোতলার সব জানালাগুলো সব কিছু প্রাইমার দিয়ে নিচ্ছি। আর একতলার যে ঘরের সেগুলো প্রাইমার, মানে ঘরের যে জানালাগুলো সেগুলো প্রাইমারের সাথে সাথে রঙগুলোও করে নেবো, ঠিক আছে? আর নিচেই তো তোমাদেরকে দেখিয়েছি বোধহয় যে কতটা কি হয়েছে, চলো আরেকবার দেখাবো। বারান্দায় এক কোট করে দেওয়া হয়ে গেছে, কালকে আবার ঘর বারান্দা দিয়ে আর একবার করে দেবে, দিলে কমপ্লিট হয়ে যায়, কারণ দু কোট করে না দিলে ওটা ফিনিশিং আসবে না, ঠিক আছে? মানে রঙের কাজ। তো আজকে দুজন এই গ্রিলের মিস্ত্রি এসেছে, আমি কিছুক্ষণ পর আবার হেড মিস্ত্রিকে ফোন করব যে কালকে একজনকেই পাঠাতে, কারণ দুজনকে দিয়ে না যে আরেকজন এসেছিল সে অতটা কাজ পারেনি, বুঝতে পেরেছো? তো সেই জন্য একজনকেই পাঠাবো, কারণ ফাও ফাও আমি কেন ওই চারশো টাকা গুনবো, তো একজনকে পাঠ মানে আসতে বলবো। আর যে দুজন রঙের মিস্ত্রি না, তারা খুব ভালো কাজ করে, মানে খুব ভালো, মানে খুবই ভালো, তারা একদম নিঃশব্দে কাজ করতে শুরু করে দেবে। তো সে দুজনকে খুব ভালো পেয়েছি, কিন্তু এই গ্রিলের খুব একটা ভালো পাইনি। একজন যা হোক চলে, আর একজন একদমই চলে না, আজকে যে এসেছে নতুন। তো আমি যে ফার্স্টে এসেছিল তা তার নামটা শুনে নিলাম, তো যে আজকে প্রথম এসেছে তাকে ক্যান্সেল করতে বলবো, হেড মিস্ত্রিকে ফোন করবো, ঠিক আছে? এই সব কিছুতে মানে একদম মানে কি বলবো চিড়ে চাপটা হয়ে যাওয়ার মতো অবস্থা আমার। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আবার হাটে যেতে হবে, বেশ কিছু অর্ডার আছে। আজকেও যদি আমি বাপের বাড়ি যেতাম তাহলে খুব ভালো হতো, আজকে তো আর যেতে পারলাম না, গতকাল এসেছি আর আজকের দিনটা অফ রাখলাম, আবার আগামীকাল যেতে হবে, ঠিক আছে? আবার রাত্রিবেলা আজকে রান্না করতে হবে। মানে আমি মানে একদম সারাটা দিন এরম বসে থেকে থেকে এরকম ভাবে না, মানে ওদের সাথে এই চরকির মতো ঘুরতে ঘুরতে সারাটা দিন আমার পিঠ টিট ফেটে যাচ্ছে।
ওদেরকে তিনবার চা করে দিই, আমিও তিনবার চা ওদের সাথে সাথে খাই, যে ওরা এনার্জি পায়, আমিও এনার্জি কিছুটা নিই, এই হলো ব্যাপার। নিচে গিয়ে দেখাই তোমাদেরকে যে রং কতটা কি হয়েছে, চলো।
এটা কিন্তু আমাদের রান্নাঘর, তবে একটা খাট পাতা থাকে, কারণ মা বাবা ভাই যখন আসে তখন ওরা কোথায় শোবে। যতদিন উপরে আমরা শিফট হতে না পারছি ততদিন তো এই খাটটা এখানে রাখতেই হবে। তোমাদের কেমন রঙগুলো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। ডিপ কালার অবশ্যই এমনি পছন্দ হলেও কিন্তু এই ঘরের ক্ষেত্রে ডিপ কালার একদম উচিত নয়, কারণ রংটা খেলে না। আর যদি অন্ধকারচ্ছন্ন ঘর হয় তাহলে তো একদমই ডিপ কালার দেওয়া উচিত না। আর আমরা যেটা করেছি, আমি প্রথমেও বলেছি আবারও বলছি, বাস্তু মেনে করেছি, সেই জন্যে এই রঙগুলোই আমাদের পছন্দের ছিল, পছন্দ হয়েছিল তাই করেছি। আর এইটা দেখো আমাদের শোয়ার ঘর, যেটা চিনতে পারছো? এখন ডাকিনীর ঘরটা ডাকিনী নিজেই চিনতে পারছে না, সত্যি বলছি। এই ঘরের কালার নিয়ে, এই ঘরের সব কিছু নিয়ে অনেক কথা শুনেছি। আসলে কি বলতো, ঘরের রংটাও ভীষণ বড় ফ্যাক্টর, তাই না? কারণ যতই তুমি ঘর সাজিয়ে রাখো, যদি তোমার রং ঠিকঠাক না হয় তাহলে সেটা অত সাজানো গোছানো মনে হয় না, তাই না? চলো বরের রিয়াকশন দেখি।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, এবার তাকাও, তাকাবা না, নাও তাকাও।
অফিস থেকে আসার পরে ওর রিয়াকশনটা ক্যাপচার করেছিলাম, ও বলল খুব সুন্দর লাগছে। এখনও যে আমাদের ঢোকার মুখে সেই জায়গাটাও রং করতে হবে এবং শ্বশুর শাশুড়ি ঘরটাও রং করতে হবে, ধীরে ধীরে তোমরা সেটাও দেখতে পাবে। তো এক এক করে ওরা এগোচ্ছে আর আমিও তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর বর বলছে যে এই জানালাগুলো রং করতে হবে, বললাম হ্যাঁ সেটা তো করতেই হবে। আর ছোট পড়তে যায়নি বলে ছোট বারবার বলছে যে আমার দিকে তাকাও, আমাকে বকো, আমাকে বকো, আমি যে পড়তে যাইনি, দাদা পড়তে গিয়েছে। ওই যে বর বলছিল জানলাগুলো রং করতে হবে, তখন বর বলছে ও পড়তে যায়নি কেন? বলছে আমাকে বকো বকো, আমি পড়তে যাইনি, আমি অন্যায় করেছি, আমাকে বকো। যাই হোক, ও বকা খাওয়ার জন্য সামনে দাঁড়িয়েছিল, বাবা কখন বকবে, তো বাবা আর কিছু বলেনি। আর এদিকে বরমশাইকে চা করে দিয়েছি, চা খাচ্ছে, আর আমি একটু ওর সাথে ন্যাকামো করছিলাম। যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে যে রঙগুলো কেমন হয়েছে। আর যেটাই হয়েছে আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবে, কারণ তোমাদের মতামতটা খুবই গুরুত্বপূর্ণ। বরমশাই বারবার তাকিয়ে তাকিয়ে দেখছে, বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এই পছন্দটা আমাদের দুজনেরই ছিল, রঙের পছন্দ। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।